শেষ দু এক দিনের মধ্যে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, যার ফলে দিল্লির কেন্দ্রীয় রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে, একটা বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এই ধরনের কিন্তু একটা আশঙ্কা করা হচ্ছে। কি কি ঘটনা ঘটেছে সেটা বোঝা আগে প্রয়োজন, তাহলেই কয়েকটা সম্ভাবনার কথা মনে আসতে পারে। দেখুন, পরিষ্কারভাবে এই সরকারের কর্মপদ্ধতি আপনারা জানেন যে কিচ্ছু বলা হয় না, গোটা বিষয়টাই সাসপেন্সের মতো করে রাখা হয়। ফলে এক্স্যাক্টলি কি হতে চলেছে সেটা অনুমান করা যেতে পারে, কিন্তু এক্স্যাক্টলি কি হবে সেটা শেষ অবধি অনেক সময় মেলে না এবং সরকারের তরফ থেকেও স্পষ্ট করে কিছু বলা হয় না। একদম দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY। ঠিক কি কি হয়েছে? সবার আগে হোম মিনিস্ট্রি, অর্থাৎ অমিত শাহের দফতর, অমিত শাহের হোম মিনিস্ট্রিতে এক সপ্তাহের সমস্ত কার্যক্রম বাতিল ঘোষণা করা হয়েছে। শনিবার প্রধানমন্ত্রীর জম্মু কাশ্মীরের সফর ছিল, সেই সফরও বাতিল বলে ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে রাষ্ট্রপতির বৈঠক হয়েছে, আপনারা সকলেই জানেন। প্রায় সমস্ত national media, regional media, social media সব জায়গায় এই খবরটা ছয়লাভ হয়েছে। ক্যাবিনেটের সাপ্তাহিক বৈঠক ছিল, সেই সাপ্তাহিক বৈঠক বাতিল করা হয়েছে। এর আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী যখন দেশে থাকেন না, ঠিক সেই সময় এই ধরনের ক্যাবিনেটের বৈঠক বাতিল হয়। কিন্তু প্রধানমন্ত্রী দেশে আছেন, বড় ধরনের কোনো অঘটন ঘটেনি, রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়নি, তারপরের ক্যাবিনেটের বৈঠক বাতিল হয়েছে, এটা কস্মিনকালে কিন্তু দেখা যায়নি। একটা একটা রেয়ার ঘটনা। আর কি হয়েছে? জগৎ প্রকাশ নাড্ডা বিদায়ী সভাপতি, আর কিছুদিনের মেয়াদ তার, তার বাড়িতে মন্ত্রীদের বৈঠক হয়েছে। এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। অনেকেই মনে করতে পারেন যে যেহেতু বিদায়ী তিনি সভাপতি, আর কিছুদিন কার্যকাল তার রয়েছে, তাই ফেয়ারওয়েল টেয়ারওয়েল হতে পারে, এই ধরনের অনুমান লাগানো যেতে পারে। কিন্তু আসলে কি হয়েছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এবং এই বৈঠকের পর প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন সমস্ত মন্ত্রীরা। স্বাভাবিকভাবেই সেই বৈঠক নিয়েও জল্পনা উঠছে যে কেন এটা হলো। বেশ কয়েকটা জিনিস হতে পারে। প্রত্যেকটা প্যাটার্ন যদি আমরা লক্ষ্য করি, প্রথম যেটা অনুমান করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের অবস্থা ভালো নয়, পশ্চিমবঙ্গ নিয়ে বড় কোনো সিদ্ধান্ত হতে পারে। রাষ্ট্রপতি শাসন নিয়ে অনেকেই নানান কথা বলেছেন, আমি এটা নিয়ে একেবারে সময় নষ্ট করতে চাই না। কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে বড় কোনো ধরনের একটা আশঙ্কা করা হচ্ছে, বড় কোনো ধরনের সিদ্ধান্ত কেন্দ্র সরকার নিতে পারে, অমিত শাহের দফতর নিতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। সেটা সেন্ট্রাল ফোর্সের ডিপ্লয়মেন্ট হতে পারে, সেটা রাষ্ট্রপতি শাসনের দিকে যেতে পারে কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে, বা অন্যান্য কিছুও হতে পারে। এবং কেন এই আলোচনা করা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বিজেপি নেতারা রাষ্ট্রপতি শাসন চেয়ে চেয়ে তাদের মুখের লালা শুকিয়ে গেছে, কিন্তু তারপরেও হয়নি। স্বাভাবিকভাবে এটা নিয়ে বললে আপনারাও ইন্টারেস্টেড হবেন না, কিন্তু কয়েকটা ঘটনা ঘটেছে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে সংবিধানের যে আইনটা সংশোধিত হয়েছে সেটা তিনি মানবেন না। এটা একটা কিন্তু বড় ঘটনা। পশ্চিমবঙ্গের মানুষ অভ্যস্ত মুখ্যমন্ত্রী এই ধরনের যে পলিটিক্যাল গেমগুলো করেন সেটা মানুষ দেখতে অভ্যস্ত, কিন্তু দিল্লির নেতারা কিন্তু অভ্যস্ত নন। তাদের কাছে এটা একটা অনেক বড় ইস্যু। গোটা ব্যাপারটাই হচ্ছে পার্সপেক্টিভের। এবং মুখ্যমন্ত্রীর শেষ মন্তব্য এই ইমাম মুয়াজ্জিনের বৈঠকের থেকে যে মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী দেখা করেছেন ইউনূস সাহেবের সঙ্গে এবং তারপরই দাঙ্গা বাঁধানো হয়েছে, মানে এই ইউনূস এবং মোদির বৈঠকের পর দুজনে দাঙ্গার পরিকল্পনা করেছেন, এরকম একটা ইঙ্গিত করেছেন মুখ্যমন্ত্রী। এটা কিন্তু দিল্লি খুব সিরিয়াসলি নিয়েছে। এবং মুখ্যমন্ত্রী বলেছেন বিএসএফ গুলি চালিয়ে থাকতে পারে। তিনি বলেছেন বিএসএফ বর্ডার খুলে দিয়েছে এবং বর্ডার খুলে দেওয়ার পর দুষ্কৃতীরা ঢুকেছে, একতরফা হামলা করেছে, পরিকল্পনা টরিকল্পনা করেছে, গোটা বিষয়টা বাংলাদেশি দুষ্কৃতীদের মদত করেছে বিএসএফ। এটা কিন্তু খুব সিরিয়াসলি নিয়েছে হোম মিনিস্ট্রি, অমিত শাহের দপ্তর, প্রধানমন্ত্রীর দপ্তর। এবং এই ধরনের এত কদর্য মন্তব্য আমরা কিন্তু, এত বড় মন্তব্য আমরা মুখ্যমন্ত্রীর মুখে আগে শুনিনি। তারা শুনেছি বিএসএফ গুলি চালিয়েছে, শুনেছি বিএসএফ মহিলাদের শ্লীলতাহানি করেছে। দেখুন, পাপের ঘোড়া কিন্তু ধীরে ধীরে পূর্ণ হয়, পাপের ঘোড়া একদিনে পূর্ণ হয় না। এক একটা অপরাধ করতে করতে একশোটা অপরাধ হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু সেই ঘোড়া ধীরে ধীরে ভরে এসেছে। একের পর এক মন্তব্যের জেরে কিন্তু একটা সময় গিয়ে সকলেরই দেওয়ালে পিঠ ঠেকে বিষয়টা নাকের উপর চলে যায়। এখন কিন্তু জল মাথার উপর দিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এই সমস্ত চিন্তাভাবনা পরিকল্পনা কিন্তু করা হচ্ছে গৃহমন্ত্রকের তরফ থেকে, হোম মিনিস্ট্রির তরফ থেকে, যে বাংলা নিয়ে কি একটা করা যায় বা কি একটা আলোচনা, এরকম ভাবা হচ্ছে। কিন্তু কি হয়েছে না হয়েছে কোনো পক্ষের তরফ থেকে কোনো স্পষ্টভাবে কোনো মন্তব্য আসেনি। এমনকি বাংলা নিয়ে ভাবনা হচ্ছে বা তারা বাংলা নিয়ে এখনই কোনো মেজর স্টেপের দিকে যাচ্ছেন বা কোন স্টেপের দিকে যাচ্ছেন সে বিষয়টা কিন্তু কোনোভাবেই বলা হয়নি। আর একটা যেটা বিষয় সামনে আসছে সেটা হচ্ছে যে তামিলনাড়ুর যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন এম কে স্টালিন, তার সঙ্গে ওখানকার রাজ্যপালের একটা দীর্ঘমেয়াদী বোঝাপড়ার অভাব রয়েছে। বেশ কয়েকটা বিল একতরফাভাবে স্টালিন পাশ করিয়ে নিয়েছেন এবং রাজ্যপাল বিল আটকে রেখেছিলেন। রাজ্যপালের বিল কিছু রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছিলেন, বলা হচ্ছে যে সেটা সই টই হয়নি। এই সই না হওয়া নিয়ে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এসছে, সেটাকেও কিন্তু দেশের সরকার খুব সিরিয়াসলি নিচ্ছে। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে ফাইল সই করতে হবে, না হলে কিন্তু সেটা সম্মতি হিসেবে ধরে নেওয়া হবে। রাষ্ট্রপতির এবং রাজ্যপালের যে ক্ষমতা খর্ব করা হচ্ছে এবং এই বিষয়টা গোটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, দুই পক্ষের তরফ থেকেই এমনটা মন্তব্য করা হচ্ছে। দেশ, কেন্দ্র সরকার বা দেশ এবং রাজ্য দুটো গোটা বিষয়টাকে যদি আমরা সামগ্রিকভাবে ভাবি, তাহলে এই গোটা সিস্টেমটার মধ্যে প্রত্যেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। গোটা সিস্টেমটা সংবিধান এইভাবে সৃষ্টি করা হয়েছে, গোটা সিস্টেম এইভাবে তৈরি করা হয়েছে যাতে কেউ স্বৈর শাসন বা স্বৈর শাসক না হয়ে উঠতে পারে। ধরুন রাজ্য সরকার একতরফা যদি কিছু করতে চায়, তার চেক পয়েন্ট হচ্ছে রাজ্যপাল, তার চেক পয়েন্ট হচ্ছে রাষ্ট্রপতি। কেন্দ্র সরকার যদি কোনো ভুলভাল কিছু করতে যায়, তার চেক পয়েন্ট হচ্ছে রাজ্য সরকারগুলি, তার চেক পয়েন্ট হচ্ছে রাজ্যপাল, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যদি সই না করে, রাষ্ট্রপতি ঠান্ডা বস্তায় পাঠিয়ে দেয় কোনো জনবিরোধী বিলকে, সেটা কিন্তু মানুষের উপকারেই লাগে। আবার ঠিক উল্টোটা, যদি কোনো ভালো বিলকে তিনি আটকে রাখেন, মানুষের ক্ষতি হয়। কিন্তু এই চেক পয়েন্টগুলির প্রয়োজন আছে, না হলে কিন্তু দেশ স্বৈর শাসনের দিকে এগিয়ে যাবে। এই চেক পয়েন্ট আছে বলেই ভারতবর্ষ আজ বাংলাদেশ হয়ে যায়নি, এই চেক পয়েন্ট আছেই বলে ভারতবর্ষ পাকিস্তান হয়ে যায়নি, যেখানে ডেমোক্রেসির নামে রয়েছে শুধুমাত্র স্বৈর শাসন। আফগানিস্তানের তালিবান আর পাকিস্তানের শাসন আর বাংলাদেশের বর্তমান ইউনূস শাসনের মধ্যে এবং হাসিনার কিছু কাজকর্ম, এইগুলো কিন্তু স্বৈর শাসনের ইঙ্গিত দেয়। একবারে স্পষ্টভাবে বলছি। একটা বিলের কথা মনে করিয়ে দিই। রাজীব গান্ধী একটা বিল এনেছিলেন, পোস্টাল বিল। সেই পোস্টাল বিলে বলা ছিল কি, তখন ইন্টারনেট ছিল না, তখন ফোন কল এত জনপ্রিয় ছিল না, মোবাইল তো ছিলই না। পোস্টাল বিলে বলা হয়েছিল যে ভারত সরকারের কাছে ক্ষমতা থাকবে, ভারত সরকার যে কোনো মানুষের চিঠি, যে কোনো ধরনের চিঠি, সেটা অন্তর্দেশীয় হতে পারে, আন্তর্জাতিক হতে পারে, ইনল্যান্ড পোস্ট হতে পারে, যে কোনো চিঠি সরকার একেবারে সন্দেহ হলে তুলতে পারবে, খুলে দেখতে পারবে, প্রয়োজনে নির্দিষ্ট গন্তব্যস্থলে সেই চিঠি যাতে না পৌঁছয় সেই ব্যবস্থা করতে পারবে। সেই সময় দেশের রাষ্ট্রপতি ছিলেন জ্ঞানী জৈল সিং।
রাষ্ট্রপতি কি করেছিলেন, সেই বিলটাকে পাশ করেননি, বিলে সই করেননি, এমনকি বিল ফেরতও পাঠাননি। বিল ফেরত পাঠালে আবার এলে সেটা আইনে পরিণত হয়ে যেত। রাষ্ট্রপতি সেটাকে ঠান্ডা বস্তায় পাঠিয়ে দিলেন, সই না করে নিজের ঘরে আটকে রাখলেন। ফলে ওই বিল পাশ হলো না। সেই সময় কিন্তু মানুষ এর প্রতিবাদ করেছিল, মানুষ বলছিল এটা একটা স্বৈর শাসনের দিকে কংগ্রেসের শাসন চলে যাচ্ছে, এটা মানুষের ব্যক্তি স্বাধীনতা, অভিব্যক্তির স্বাধীনতা এবং মানুষের উপর যে সরকারের বিশ্বাস নড়ে যাচ্ছে, সরকার মানুষকে সন্দেহের চোখে দেখছে, এই একটা বিষয় সেই সময় ব্যাপক আকারে এটা একটা কিন্তু ইস্যু হয়ে গেছিল জাতীয় রাজনীতি। স্বাভাবিকভাবে ওই সময় চেক পয়েন্ট ছিল বলে সরকার কিন্তু খুব বড় স্টেপ, ড্রাস্টিক স্টেপ নিতে পারেনি। এটা একটা বড় উদাহরণ যে সরকারের যদি কোনো ভুল হয়, রাষ্ট্রপতি, রাজ্যপাল, রাজ্য সরকারের ক্ষেত্রে এরা একটা চেক পয়েন্ট সৃষ্টি করবে। কিন্তু বর্তমানে স্টালিন সেই সব মানতে রাজি নন। তিনি একেবারে একতরফাভাবে বিল পাশ করানোর উদ্যোগী এবং এই বিষয়ে যে কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে সেটাও কিন্তু সরকারের মনঃপুত হচ্ছে না এবং রাষ্ট্রপতি রাজ্যপালের ক্ষমতা আদালত কিভাবে ঠিক করে দিতে পারে সেই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে বলতে গেলে আলাদা একটা এপিসোড করতে হবে, কিন্তু আপাতত সেটা যাচ্ছি না, মোটের উপর আপনাদেরকে বিষয়টা বোঝালাম। স্বাভাবিকভাবেই এই একটা বিষয় হতে পারে যে এই বিষয়েও আলোচনা তারা করতে পারেন, কারণ গোটা বিষয়টার সঙ্গে রাষ্ট্রপতি, রাজ্যপাল, কেন্দ্র সরকার জড়িত রয়েছে এবং এখানে একটা স্পষ্ট বিরোধিতার জায়গা রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো স্টালিন চাইছেন তামিলনাড়ুর জন্য স্বায়ত্ত শাসন, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় এখনো মুখে বলতে পারছেন না, কাজে কলমে সেই অভিযোগটা বিরোধীরা, বিজেপিরা তুলছে, কিন্তু স্বায়ত্ত শাসনের দাবি তুলে ফেলেছেন M K Stalin. M K স্টালিনের নেতারা বলছেন তামিলনাড়ুর জন্য স্বায়ত্ত শাসন চাই। এই স্বায়ত্ত শাসন কিন্তু বিচ্ছিন্নতাবাদের দিকে কিন্তু তামিলনাড়ু রাজ্যটাকে নিয়ে যাবে। একসময় কাশ্মীরে যখন স্বায়ত্ত শাসন ছিল, কাশ্মীরে যখন আলাদা সংবিধান, আলাদা পতাকা, সবকিছু আলাদা, কাশ্মীরের যিনি সাংবিধানিক প্রধান, নির্বাচিত প্রতিনিধি, তাকে প্রধানমন্ত্রী বলা হতো। অর্থাৎ ভারতেও প্রধানমন্ত্রী, সেও ছিল প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রীর আন্ডারে তাকে কাজ করতে হতো, কিন্তু স্ট্যাটাসটা কিন্তু খাতায় কলমে সমান ছিল। কাশ্মীর সমস্যার সলভ করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটা, অমিত শাহরা সেই সমস্যাটাকে সমাধান করেছেন। প্রায় আশি শতাংশ সমস্যার সমাধান বললেও অতিশয়োক্তি হবে না, যদিও এখনো কিছু সমস্যা রয়ে গেছে, সমাধান পুরোপুরি হয়নি। কিন্তু তামিলনাড়ু আরেকটা কাশ্মীর হওয়ার দিকে পা বাড়িয়ে রেখেছে, কিন্তু সেখানকার জনগণের কতটা সমর্থন রয়েছে সে নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন রয়েছে। আমরা মনে করি কাশ্মীর হোক বা তামিলনাড়ু, সকলেই কিন্তু ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ ভারতবর্ষের সঙ্গে থাকতে চায়, ভারতবর্ষের সঙ্গে তারা একাত্ম বোধ করে। কিন্তু রাজনীতির নেতারা এইসব মানুষকে সাময়িক উস্কে দেন, একাংশকে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা এখনো ডিমান্ড করতে পারেননি, স্বায়ত্ত শাসন মানে আমরা আলাদা হয়ে যাব এই দেশ থেকে, সেই দিকে পা বাড়িয়ে ফেলেছেন এম কে স্টালিন। এখন বিষয়টা খুবই জটিল জায়গায় যাচ্ছে। তার আগে কি এটা নিয়ে কোনো বৈঠক হচ্ছে? অনেক রকম কিন্তু ভাবনা চিন্তা চলছে। এছাড়া আরেকটা যদি ক্রোনোলজি আপনারা হিসেব দেখেন এবং আরেকটা গুজবের দিকে আপনি যদি কান দেন, তাহলে হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কার্যকাল সমাপ্ত করতে চাইছেন এবারেই, বা তার উপরে কোনো রকমের চাপ আছে, তিনি প্রধানমন্ত্রীত্বের জায়গাটা ছেড়ে দিচ্ছেন। দেখুন, স্পষ্টভাবে বলছি, এখন অবধি যে ইঙ্গিত আছে তাতে এটা সত্য যে প্রধানমন্ত্রীর উপরে চাপ রয়েছে, ঘরে বাইরে চাপ রয়েছে, বিজেপির একটা অংশের চাপ রয়েছে। কে কারা চাপ দিচ্ছেন সে বিষয়ে আমি যাচ্ছি না, সে বিষয়টা আপনারা অনেকেই জানেন, বিভিন্ন মিডিয়ায় দেখে নিতে পারেন। কিন্তু ঘরোয়া পলিটিক্সের একটা চাপ রয়েছে, এটা বাস্তব কথা। আরএসএস এবং প্রধানমন্ত্রীর মধ্যে সরাসরি কি কথাবার্তা হয়েছে সেটা আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু আরেকটা যদি গুজবে আপনি কান দেন তাহলে এই ধরনের সম্ভাবনাও দেখা দিতে পারে বা মনে করা হচ্ছে, ধারণা করা হচ্ছে, যার বাস্তব ভিত্তি কতটা রয়েছে সেটা কিন্তু সন্দেহের আওতায় রয়েছে। যে প্রধানমন্ত্রী কার্যকাল শেষ করতে পারেন, তাহলে রাষ্ট্রপতিকে তার আগে একটা সাময়িক তিনি জানিয়েছেন বা জানাচ্ছেন, সেই কারণেই ক্যাবিনেটের সঙ্গেও তিনি বৈঠক করতে চাইছেন না, করছেন না। পাশাপাশি প্রধানমন্ত্রীর সঙ্গে তার ক্যাবিনেটের মন্ত্রীরা গিয়ে হয়তো মানভঞ্জন করে থাকতে পারেন যে না, এখন না, আর কিছুদিন আপনি চালান, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিল রয়েছে যেটা আপনি না থাকলে হবে না, এরকম একটা ধারণা কিন্তু করা হচ্ছে। পাশাপাশি এই যখন বিলের কথা বললাম, আরেকটা ধারণা করা হচ্ছে যে কোনো একটা খুব কঠিন বিল আমরা দেখতে পাচ্ছি, সেটাই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে জানাতে গিয়েছিলেন। সেই বিষয়েই কিন্তু সমস্ত ক্যাবিনেটকে আলাদা করে তিনি দেখা করেননি, সমস্ত মন্ত্রী পরিষদের সঙ্গে তিনি দেখা করেছেন, রাষ্ট্রপতিকেও জানিয়ে রেখেছেন। দেখুন, প্রধানমন্ত্রী এর আগে বাইরে যখন যান, ফেরার পরে বিদেশ থেকে আসার পরে রাষ্ট্রপতিকে একটা অফিসিয়াল মিট করেন, কি কি আলোচনা হলো সেই বিষয়ে নোট দেন, বিষয়ে অবহিত করেন। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে দীর্ঘ রীতি রয়েছে সেই রীতিটাকে ফলো করেছেন। মাঝে অনেকে ব্রেক করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী সেটা নিয়মিত কিন্তু করেন। এখন ঘটনা প্রবাহে মিডিয়ায় সামনে এসে গেছে বলে অনেক রকম ভাবে ভাবা হচ্ছে, কিন্তু সেই দিকেও ব্যাপারটা হতে পারে। কিন্তু তার সঙ্গে এটা খাপ খাচ্ছে না যে ক্যাবিনেটের বৈঠক, কারণ প্রধানমন্ত্রী কি করে এলেন সেটা ক্যাবিনেটকে জানানোর কোনো ম্যান্ডেটরি বিষয় নয়। হোম মিনিস্ট্রির ছুটি বাতিল করে দেওয়া হয়েছে, ছুটি বাতিল ঠিক বলবো না, বিভিন্ন কার্যক্রমগুলো বাতিল করে দেওয়া হয়েছে। হোম মিনিস্ট্রিতে অনেকে অনেককে ছুটি যাতে না নেয় সেই কথা বলা হচ্ছে। মণিপুরে অলরেডি রাষ্ট্রপতি শাসন রয়েছে। বাংলার পরিস্থিতি খুব নড়বড়ে, বাংলার পরিস্থিতি বাস্তবেই চিন্তাজনক, বাস্তবেই বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। বহির রাষ্ট্রের, বিশেষ করে বাংলাদেশের একটা ইন্ধনের দিক কিন্তু আমরা জানতে পারছি। সে জায়গায় দাঁড়িয়ে এটা হতে পারে, কিন্তু তার সঙ্গে ক্যাবিনেটের বৈঠকটা ঠিক খাপ খাচ্ছে না। তাহলে কি ইউসিসি, জন্ম নিয়ন্ত্রণ বিল সহ একগুচ্ছ আইন, যেটা এর আগের ভিডিওতে আমরা বলেছি যে প্রধানমন্ত্রী তিনটে গুরুত্বপূর্ণ বিল আনতে যাচ্ছেন, তো সেই ধরনের কোনো গুরুত্বপূর্ণ বিল কি আনতে যাচ্ছেন, সেই ভাবনাটাও কিন্তু ঘুরপাক খাচ্ছে কেন্দ্রের রাজনীতির, দিল্লির রাজনীতির আঙিনায়। এখন প্রধানমন্ত্রী কি করবেন সেটা তো তিনিই জানেন, বা যখন এরপরে আবার বাদল অধিবেশন শুরু হবে, মনসুন সেশন ইংরেজিতে যাকে বলে, সেই সময় আমরা ঠিক তার আগে আগে যখন এই বিলগুলো টাইপ হয়, এই বিলগুলো বিভিন্ন কমিটিতে পাঠানো হয় বা কাউকে কাউকে জানাতে হয়, যখন পরামর্শের জায়গায় যাবে, মোটা ভাই এবং প্রধানমন্ত্রী অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বাইরে যখন তৃতীয় ব্যক্তি বিষয়টা জানতে পারবেন, তখন বিষয়টা কিন্তু খোলসা করে আমরাও জানতে পারবো। আপাতত গুজব ছড়ানোর কোনো মানে হয় না, কি কি হতে পারে, কি কি সম্ভাবনা আছে, এ একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ টুকরো টুকরো ইনসিডেন্ট অনেকে বলছেন, কিন্তু গোটা বিষয়টা কি, এই একটা স্পষ্ট ধারণা থাকাটা খুব জরুরি মানুষের মনে বলে আপনাদের কাছে এই ভিডিও করলাম। আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশাপাশি যারা আমাদের সহযোগিতা করতে চান জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন। আগামীকাল ফের দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।